পুকুরে হাঁস তুলতে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন এক ব্যক্তি। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। এই মুহূর্তে ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার পুলিশ এবং পরিবারের লোকজন কার্যত কান্নায় ভেঙে পড়েছে। আমরা সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছি। শান্তিনিকেতন থানার অন্তর্গত কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের খোসকদমপুর গ্রামে এক ব্যক্তি হাঁস তুলতে গিয়েছিল পুকুর থেকে এবং সেই সময় হঠাৎ করে তিনি নিখোঁজ হয়ে যায়। অনেকেই মনে করছেন তিনি জলে পড়ে গেছেন, অনেকেই ভাবছেন রহস্যজনকভাবে তিনি উধাও হয়ে গেলেন। এই নিয়েই কার্যত এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে দেখতে পাচ্ছি আমরা বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে রয়েছে, শান্তিনিকেতন থানার পুলিশ রয়েছে। অন্যদিকে উদ্ধারকারী টিমকেও খবর দেওয়া হয়েছে, ডুবুরিকে খবর দেওয়া হয়েছে। এই পুকুরে তল্লাশি করে দেখা হবে সেই ব্যক্তি কোনো ক্রমে এখানে পড়ে গেছে নাকি, সেই বিষয়গুলো খতিয়ে দেখা হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি চারিদিকে লাইটের ব্যবস্থা করা হয়েছে। উদ্ধার কাজে যেন কোনো ব্যাঘাত না ঘটে সেই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু লাইটের ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছি এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, প্রচুর মানুষ এই মুহূর্তে জমায়েত করেছে, পুলিশ রয়েছে পুরো পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ রাখার জন্য।
শ্বশুর আমার ওখানে একটা হাঁস ছিল, হাঁস তুলতে গিয়েছিল, দিয়ে হাঁস তুলতে গিয়ে ডুবে গিয়েছিল। ডুবে গিয়ে তারপরে লোক নামানো হয়েছিল, লোক নামিয়ে তারপরে পাওয়া যায়নি এখন পর্যন্ত।
খোঁজাখুঁজি করেছেন আপনি?
খোঁজাখুঁজি অনেকক্ষণ খোঁজাখুঁজি করেছি।
প্রায় কি আসতেন এখানে?
প্রায় বলতে গেলে এমনি আসতো, মাঠে কাজ করতো তো, হাত পা ধুতো, জলে ওখানে চানও করতো মাঝে মাঝে। দিয়ে তারপরে আজকে হঠাৎ করে সন্ধ্যের আগে এসেছিল।
মানে বাড়িতে হাঁস যায়নি বলে?
বাড়িতে হাঁস যায়নি বলে দিয়ে ওখান থেকে হাঁসটা তুলতে গিয়েছিল। তুলতে গিয়ে তারপরে ওর মেয়ে ছিল, ওর মেয়ের সাথে কাছে ছিল, মেয়ে আবার লোকজন দেখেছে, ডাকার পর তারপর সবাই এসছে, তারপর তখন আর হাতিরা পাওয়া যায়নি।
কি নাম মেয়ের?
আলপনা দাস।
আলপনা দাস। আর শ্বশুরের নাম?
শ্বশুর নাম ছিল নাড়ুগোপাল দাস। নাড়ুগোপাল।
আপনি জামাই হচ্ছেন?
আমার জামাই।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম হচ্ছে বাপি দাস।